দুর্ঘটনার কবলে বিধায়ক সৎকার মোল্লার কনফয় পাল্লট কারের ধাক্কায় যখন বাইক আরোহী দুর্ঘটনার কবলে পড়ল ক্যানিং পূর্বের বিধায়ক সৎক মোল্লা কনভয় কনভয় থাকা একটি পুলিশের পাইলট গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ বাসন্তী হাইওয়ে বামনঘাটার কাছে ঘটনাটি ঘটেছে পুলিশের স্থানীয় সূত্রে জানা গিয়েছে জীবনতলা থেকে বাসন্তী হাইওয়ে ধরে কলকাতা অভিমুখে বিধানসভা যাচ্ছিলেন বিধায়ক সৎকাও মোল্লা তার গাড়ির সামনে ছিল পুলিশের পাইলট গাড়ি সেই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইকে ধাক্কা মারে তাতে গুরুতর আহত হন বাইক চালক তাতে তরিক কলকাতা হাসপাতালে নিয়ে যাওয়া হয় বিধায়কের গাড়ির অবশ্য কোনো ক্ষতি হয়নি কিভাবে দুর্ঘটনা ঘটেছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ ব্যুরো রিপোর্ট এইচ আর নিউজ চব্বিশ সর্বস্তরের কৃত বন্ধুদের শুভ বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যেকোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইন্যান্সের সুব্যবস্থা আছে প্রোপাইটার দিবাকর দীপনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদীয়া এখানে হয়েছে কি শকত মালার স্কট যাচ্ছিল শোকত মালার স্কট যাচ্ছিল স্কটের যে পুলিশের গাড়িটা ছিল সামনের গাড়িটা ওই গাড়িটা অ্যাক্সেল কেটে যায় অ্যাক্সেল কেটে গিয়ে গাড়িটা উল্টো দিকে চলে আসে উল্টো দিকটা একটা বাইক আসছিল সেই বাইক ওয়ালাকে মেরেছে বাইকওয়ালা গাড়ি পুলিশের গাড়ি ছাদে বাইক পুলিশের গাড়ির তলায় ওই অবস্থায় গাড়িটা ঢুকে গেছে এখানে আহত কেউ আহত তো বাইক ওলাই হয়েছে ওকে নিয়ে গেছে শোকত মালার পিছনে একটা গাড়ি ছিল সেই গাড়িতে করে শকত মোল্লা সাহেব নিজের পাঠিয়েছে পিজিতে